আসসালামু আলাইকুম everyone, welcome back to Alo's daily life. আজকে খুব সহজ এবং মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, সেটা হচ্ছে ডালের হালুয়া। তো এই এত মজাদার রেসিপিটা আমি কিভাবে খুব সহজে বানিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলেন শুরু করি। ডালের হালুয়া বানানোর জন্য আমি প্রথমেই দেড় কাপ পরিমাণ ডাল চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এই পরিমাণ ভিজিয়ে রাখতে পারেন বা এর চেয়ে বেশি কম হলেও সমস্যা হবে না। এরপর খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ডালটাকে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে যে পাত্রে আমি ডালটা সিদ্ধ দেব সেই পাত্রে নিয়ে নিলাম। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে দুইটা তেজপাতা, দুইটা লবঙ্গ এবং দুইটা দারচিনি দিয়ে যে পরিমাণ ডাল নিয়েছেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন। দেড় কাপ ডালের জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে চুলাটা মাঝারি আঁচে রেখে বসিয়ে দিলাম। যখন ফুটতে শুরু করবে আপনি একবার ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। ডালটা যখন অলমোস্ট সিদ্ধ হয়ে যাবে তখন আপনাকে মশলাগুলো তুলে নিতে হবে। আমি সবগুলো মশলা একে একে তুলে নিচ্ছি। এবার ডালের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডালের পানিটা শুকিয়ে আসলেই আমাকে আমি ডালটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা চাইলে ব্লেন্ডার জারে অথবা পাটায় বেটেও মেশ করে নিতে পারেন। আমি পাটায় বেটে মেশ করে নিয়েছি। এরপর যেই পাত্রে আমি হালুয়াটা বানাবো সেখানে তিন চামচ পরিমাণ ঘি এবং দুই চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। সামান্য পরিমাণ গরম করে আমি আগে থেকে বেটে রাখা ডালটা এর মধ্যে অ্যাড করে দিব। ডালটা এর মধ্যে অ্যাড করে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে খুব আলতোভাবে। ভেজে নেওয়ার পরে একটা সুন্দর ফ্লেভার আসবে, যেহেতু এখানে ঘি অ্যাড করা হয়েছে। এরকম যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করার পরে ডালটা কিছু পরিমাণ তরল হয়ে যাবে। চিনিটা সম্পূর্ণ যখন গলবে তখন তরল হয়ে যাবে। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু তরল হয়ে এসেছে। এরপরে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এটা যার যার পছন্দ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি এখানে অ্যাড করব গুঁড়া দুধ, যেটা পাউডার মিল্ক বলা হয়। তো এখানে তিন থেকে চার চামচ পাউডার মিল্ক ব্যবহার করতে হবে। আমি একটা মিনি প্যাক সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমাদের রেসিপি রেডি। এরপর চুলার আঁচ বন্ধ করে এটাকে নামিয়ে যে পাত্রে আপনি হালুয়াটা সেট করবেন সেই পাত্রে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে খুব আলতোভাবে এভাবে চেপে চেপে এটাকে একটা শেপ দিয়ে নিয়েছি, দেখুন। তারপরে আপনার পছন্দ মতো কেটে নিলেই হবে। এই শেপটা দেওয়ার পরে এটা ফ্রিজে রাখার প্রয়োজন নাই, ফ্যানের নিচে রাখলেই যথেষ্ট আধা ঘন্টার মতো। তো কেমন হলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে।